ঠিক আছে, একেবারে শোরুম কোয়ালিটি।
একদম শোরুম কোয়ালিটি, অনেক সফট হবে এগুলো।
এই যে দেখেন টুপির কাজটা দেখেন, হ্যাঁ হ্যাঁ, সিকোয়েন্স প্লাস এমবোস করা থাকবে।
সিকোয়েন্স প্লাস এমবস করা থাকবে এগুলো,
এইসব কাটিং নিয়ে যদি ব্যবসা করতে চান তাহলে ভাই ফরহাদ গার্মেন্টস আসতে হবে। এগুলো কিন্তু বাচ্চাদের হুডি, কিন্তু হিউজ পরিমাণ সেল হইতেছে।
একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে,
এই যে ক্যাঙ্গারু পকেট দেওয়া আছে সাথে। এই যে একটা হুডি দেখেন, এই যে দেখছেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে মাস্ক দেওয়া আছে কিন্তু, ঠিক আছে, হিউজ পরিমাণ সেল হইতেছে,
একদম গর্জিয়াস কালারফুল হুডি, বড়দের এগুলো মাস্ক হুডি, এটা অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে এগুলো,
ফুল দেওয়া আছে, প্রচুর পরিমাণ সেল হইতেছে।
একদম শোরুম কোয়ালিটির মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা থাকবে এগুলো,
এই যে বিড়াল টপস, ঠিক আছে, প্রত্যেকটা 12 পিসে বান্ডেল থাকবে। ডিজাইনটা দেখেন, দেখছেন, হ্যাঁ একেবারে ইউনিক ডিজাইন।
অনেক সুন্দর গর্জিয়াস এমব্রয়ডারি করা থাকবে, সব নতুন ডিজাইন এগুলো, গর্জিয়াস সিকোয়েন্স প্লাস এমবস করা থাকবে এগুলো,
হ্যাঁ হ্যাঁ, সিকোয়েন্সে কাজ করা, হ্যাঁ হ্যাঁ কাজ করা আছে। আমাদের নিজস্ব কারখানায় আমরা এগুলা প্রোডাকশন করাই, মাত্র 42 টাকা করে থাকবে ভাই।
একদম গর্জিয়াস কালারফুল প্রিন্টিং থাকবে।
এই যে দেখছেন সাইডে কুচি দেওয়া যায়, হ্যাঁ এটা কিন্তু আলহামদুলিল্লাহ হিউজ।
বাদুর পায়জামা 26 সালের ভাইরাল ডিজাইন,
এখন যারা মাল নিবে ইনশাল্লাহ সিজনের শুরুতে যে রেট ছিল এর চেয়ে ইনশাল্লাহ দুই একটা কমে পাবে। মোটা রশি পায়জামা, ঠিক আছে, হ্যাঁ মাত্র 75 টাকা করে।
একদম কালারফুল, একদম গর্জিয়াস কালারফুল এমব্রয়ডারি করা থাকবে এগুলো।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শীতের পোশাক পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শীতের পোশাক পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
যেহেতু এখন ভারী শীত চলে আসতেছে, শীতের কিছু লাভজনক প্রোডাক্ট ব্যবসায়ী ভাইদেরকে দেখাবো, যারা ইনশাল্লাহ নিয়ে 2 গুণ 3 গুণ লাভ করে প্রোডাক্ট গুলা বিক্রি করতে পারবে। ব্যবসার অনেক সিজন হয়, ঠিক আছে, অনেক ব্যবসা হয়। এখনকার সময়ে বাচ্চাদের এবং বড়দের শীতের কাপড়ের ব্যবসাটা এটা একটা বেস্ট ব্যবসা, ঠিক আছে। যারা অবসর আছেন, বেকার আছেন, বিভিন্ন ব্যবসা করতেছেন বিভিন্ন জায়গায়, এখনকার সময়ের জন্য বাচ্চাদের শীতের কাপড় এবং বড়দের গেঞ্জি, টি শার্ট এইসব আইটেমগুলোর প্রচুর চাহিদা আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে। এইসব প্রোডাক্ট গুলো নিয়ে ইনশাল্লাহ আপনারা ব্যবসা করতে পারেন।
বিস্তারিত ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ সিটি মার্কেট, ঠিক গুলশিরির পশ্চিম পাশে আমাদের দোকান, 624 625 নাম্বার শোরুম। যারা আসতে চায় ভুলতা গাউসিয়া এসে যে কোনো জায়গায় নেই বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের দায়িত্বে আমরা রিসিভ করে দোকানে নিয়ে আসবো। আমাদের শোরুমের নাম হলো ফরহাদ গার্মেন্টস এন্ড হুশিয়ারি।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
জি জি জি,
আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত পিস মাল নিতে হবে?
সর্বনিম্ন 8-10 হাজার টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে।
মিনিমাম 8 থেকে 10 হাজার টাকার সব কোয়ালিটি মিলায় নিলে শুধুমাত্র 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে পারবেন।
জি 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 জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে কি এক্সচেঞ্জের সুবিধা আছে ভাই?
হ্যাঁ 100% যে কোনো ধরনের সিরা ফাটা সমস্যা ইনশাল্লাহ আমরা চেঞ্জ করে দেবো।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখাবো এই যে 12 টাকা দামি পায়জামা।
অনলি 12 টাকা,
জি জি, এগুলা থাকবে মাত্র 12 টাকা করে।
সম্পূর্ণ শীতের কালেকশন এগুলো,
হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখেন এই যে এটা হলো 15 টাকা করে।
প্রিন্টিং এর মধ্যে একদম কালারফুল মাল হবে,
হ্যাঁ, এটা হলো ছাপা মাল। হ্যাঁ, এটা থাকবে 15 টাকা করে। এই যে এটা থাকবে মাত্র 18 টাকা করে।
অনেক সুন্দর কালার হবে এগুলো,
হ্যাঁ, এগুলা 18 টাকা করে থাকবে। এই যে মোটা মাল, এটা থাকবে মাত্র 20 টাকা করে।
সাইড দিয়ে পাইপিং করা থাকবে এগুলো,
হ্যাঁ, এটা দুইটা তিনটা সাইজ থাকবে, মাত্র 20 টাকা করে থাকবে। এরপরে এই যে রং পায়জামা দেখেন, এগুলো আলহামদুলিল্লাহ খুব চলতেছে, এগুলো কিন্তু মোটামুটি মোটা আছে।
একদম কালারফুল মাল এগুলো,
এই যে একটা মাল আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ সেল হইতেছে, জবা পায়জামা, এটা রেট থাকবে মাত্র 22 টাকা করে ভাই।
প্রিন্টিং এর মধ্যে
ভাই এই মালটা 22 টাকা করে নিয়ে বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি 50 টাকা করে বিক্রি করতে পারবেন।
অনলি 22 টাকা পিস, দ্বিগুণ লাভে সেল দিতে পারবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দ্বিগুণ লাভে সেল দিতে পারবেন। তারপরে এই যে দেখেন মোটা একটা পায়জামা আছে, ঠিক আছে?
একদম অনেক সুন্দর স্টাইপ কালেকশন হবে এগুলো, নিচে কপ করা থাকবে এগুলো,
হ্যাঁ, একেবারে মোটা। হ্যাঁ হ্যাঁ, নিচে কাফ করা, ভিতরে কিন্তু ওয়ান সাইড ব্রাশ থাকে, মাত্র 30 টাকা করে। এই যে একটা গেঞ্জি একটা পায়জামা মুঠি মাল, ঠিক আছে, মাত্র 40 টাকায় থাকবে।
মুঠি সেট বলে এগুলো,
মানে গেঞ্জিটা 20 টাকা, পায়জামাটা 20 টাকা।
পুরা সেট 40 টাকায়,
আপনি ইনশাল্লাহ 100 টাকা করে বিক্রি করবেন। এটা ছেলেদের একটা মোটা পায়জামা, এটা থাকবে মাত্র 25 টাকা করে।
একদম কালারফুল মাল, নিচে কপ করা থাকবে,
এই যে দেখেন রশি লাগানো আছে, ঠিক আছে, এটা থাকবে মাত্র 25 টাকা করে, ঠিক আছে?
কোয়ালিটি ফুল মাল এগুলো, অনলি 25 টাকা,
হ্যাঁ, অনলি 25 টাকা করে। মেয়েদের যদি কিছু প্রোডাক্ট দেখাতে চাই, এই যে দেখেন আমাদের নিজস্ব কারখানায় আমরা এগুলা প্রোডাকশন করাই, মাত্র 42 টাকা করে থাকবে ভাই।
একদম গর্জিয়াস কালারফুল প্রিন্টিং থাকবে, অনলি 42 টাকা এগুলো ভাই।
42 করে নেবেন, 120 150 করে বিক্রি করবেন।
ভাই এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এগুলো হলো knitting dyeing fabrics, 100% cotton কাপড়।
সফট কটন কাপড় হবে এগুলো,
হ্যাঁ, সফট কাপড়ের ভিতরে হবে। এই যে দেখেন এটা আসছে, এই যে সিকোয়েন্সে কাজ করার ভিতরে, ঠিক আছে?
গর্জিয়াস এমবস করা হবে এগুলো,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন একটা প্রোডাক্ট না দেখাইলে না। এই যে দেখছেন সাইডে কুচি দেওয়া যায়।
বাদুর পায়জামা, 26 সালের ভাইরাল ডিজাইন এগুলো,
হ্যাঁ, এটা কিন্তু আলহামদুলিল্লাহ হিউজ। এটা যদি ফরহাদ গার্মেন্টস আসে মাত্র 65 করে পাবে। এখন যারা মাল নিবে ইনশাল্লাহ সিজনের শুরুতে যে রেট ছিল এর চেয়ে ইনশাল্লাহ দুই একটা কমে পাবে। এই যে দেখেন, দেখছেন সুন্দর কাজ করা।
একদম গর্জিয়াস ডিজাইন থাকবে এগুলো,
হ্যাঁ, এগুলো থাকবে 55 টাকা করে। এই যে আরেকটা মাল দেখাই, এটা থাকবে 65 টাকা করে, ঠিক আছে?
দেখেন একদম কালারফুল কপ করা থাকবে এটা,
একেবারে প্রিমিয়াম কল, নিচে কাফ, এই যে উপরে দেখেন ডস্টিং করা আছে, ঠিক আছে? মোটা রশি পায়জামা, ঠিক আছে?
একদম কালারফুল কপ করা থাকবে এগুলো।
হ্যাঁ, মোটা রশি পায়জামা, এগুলা শীতে আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণে সেল হয়। হ্যাঁ
ভারী শীতের পোশাক, যেসব এলাকায় শীত বেশি এগুলো কিন্তু প্রচুর চাহিদা এগুলো, আর কোয়ালিটি গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো।
হুম হুম হ্যাঁ, প্রচুর চাহিদা আছে, এটা রাখতে পারবো মাত্র 50 টাকা করে, ঠিক আছে?
মাত্র 50 টাকা পিস,
50 করে নিয়ে 100 করে বিক্রি করবেন ইনশাআল্লাহ। তারপরে আমরা গুলগোলা গেঞ্জিতে চলে যাব। আমাদের এখানে গুলগোলা গেঞ্জিগুলা মাত্র 28 টাকা থেকে শুরু হবে, ঠিক আছে? এই যে হ্যাঁ হ্যাঁ, প্রিন্টিং এর ভিতরে এই যে দেখেন বড় সাইজ গুলো আছে, এগুলো 35 করে থাকবে, ঠিক আছে?
অনলি 28 টাকা প্রিন্টিং এর মধ্যে, একদম কালারফুল মাল, একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো,
হ্যাঁ, একেবারে ফ্রেশ মাল, মাল কিন্তু মোটা, ঠিক আছে? এগুলা নিয়ে লাভ করে বিক্রি করার মতো প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ, মোটা হাইনেক, এই যে কাপ দেওয়া আছে, এই যে হাই গলা, ঠিক আছে?
মোটা হাইনেক হবে এগুলো,
থাকবে মাত্র 35 টাকা করে।
অনলি 35 টাকা পিস,
সবগুলা রিপ কাপড় হবে গ্যারান্টি। এরপরে এই যে গেঞ্জি, এটা হইলো গিয়ে আপনার 45 টাকা করে। এই যে হ্যাঁ হ্যাঁ, একবারে 45, এর বড় সাইজ থাকবে, ওটা থাকবে 55 করে।
একদম কালারফুল প্রিন্ট থাকবে,
বয়েস সেটিং মাল, পানির দামে ভাই, পানির দাম।
বয়েজ সেটিং,
এই যে একটা প্রোডাক্ট আমি আপনাকে দেখাই, এই যে দেখেন মাত্র 75 টাকা করে।
একদম গর্জিয়াস কালারফুল এমব্রয়ডারি করা থাকবে এগুলো,
হ্যাঁ ভাই, ব্যবসা যদি করতে চান ইনশাআল্লাহ আসবেন। এই যে দেখেন, ঠিক আছে, 75 করে নিয়ে 150 করে বিক্রি করবেন, ঠিক আছে।
একদম গর্জিয়াস কালারফুল, এগুলো সব নতুন ডিজাইন, অনলি 75 টাকা করে এগুলো।
এই যে দেখেন, ব্যবসা ভাই বুঝতে পারলে সহজ, ঠিক আছে।
কালারগুলো অনেক সুন্দর হবে, এগুলো কিন্তু সবার চয়েসফুল ড্রেস।
হ্যাঁ হ্যাঁ, এরকম অনেক কালার অনেক ডিজাইন মিলানো আছে, হিউজ পরিমাণে কালেকশন আছে। আমরা ইনশাল্লাহ একেবারে চিপ রেটে দিয়ে দিব। এই যে দেখেন আলহামদুলিল্লাহ ভাই, আমাদের এখানে হিউজ পরিমাণে টপস আছে। আমরা একেবারে কারখানায় প্রোডাকশন করাই এবং কারখানা রেটে প্রোডাক্টগুলো দিই। এই যে দেখেন আমাদের একটা টপস দেখেন, এটা থাকবে মাত্র 55 টাকা করে, 100% ফুল হাতা, 2 বছর থেকে 5 বছর পড়তে পারবে।
অনলি 55 টাকা,
রেট থাকবে মাত্র 55 টাকা করে, ঠিক আছে।
অনলি 55 টাকা।
হ্যাঁ, একবার 100% নিটিং ডাইং ফেব্রিক্স এবং কটন কাপড়ের ভিতরে হবে, ঠিক আছে।
গর্জিয়াস কালারফুল প্রিন্ট থাকবে এগুলো।
হ্যাঁ, একেবারে দেখেন গর্জিয়াস কালারফুল প্রিন্ট, ঠিক আছে। 60 টাকা করে, মাত্র 60 টাকা করে থাকবে, ঠিক আছে।
দেখেন অনেক সুন্দর করে আপনার প্রিন্টিং করা থাকবে এগুলো,
এইগুলার ভিতরে স্টোনের ভিতরে আমরা অনেকগুলো ডিজাইন করছি, এই যে দেখেন, ঠিক আছে।
প্রিন্টিং করা থাকবে প্লাস স্টোন দেওয়া থাকবে এগুলো।
হ্যাঁ, স্টোন করা থাকবে এগুলা। এই যে আরেকটা কালার যদি আমি দেখাইতে চাই, এই যে দেখেন, ঠিক আছে, একেবারে প্রোডাক্ট গুলো চয়েসফুল, ঠিক আছে।
দেখেন কালারগুলো দেখেন, সব চয়েসফুল কালার এগুলো।
এগুলো আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ ডিমান্ড হইতেছে বর্তমানে।
মেয়ে বাচ্চাদের ফ্রক কোয়ালিটির প্রিন্টিং থাকবে প্লাস আপনার অনেক সুন্দর কাজ করা থাকবে এগুলো।
হ্যাঁ, টপস, হ্যাঁ হ্যাঁ,
এগুলো মাত্র কত টাকা থেকে ভাই এগুলো?
এই যে দেখেন, এরপর এগুলা 65, 60, 70 এরকম বিভিন্ন কোয়ালিটি।
বিভিন্ন রেটের আছে এগুলো।
এই যে দেখেন একটা টপস হিউজ পরিমাণ সেল হইতেছে,
অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে এগুলো,
ফুল দেওয়া আছে, জাস্ট ডিজাইনে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা, প্রচুর পরিমাণ সেল হইতেছে।
অনেক সুন্দর ডিজাইন করা থাকবে এগুলো। একদম শোরুম কোয়ালিটির মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা থাকবে এগুলো,
এই যে বিড়াল টপস, ঠিক আছে, এই যে বিড়াল টপস, প্রত্যেকটা 12 পিসে বান্ডেল থাকবে, 4টা সাইজ থাকবে, 6টা কালার থাকবে, 12 পিসে বান্ডেল থাকবে, ঠিক আছে।
অনেক সুন্দর কালারফুল।
এই যে কালার গুলা মিলানো আছে, ঠিক আছে।
দেখেন একদম কালারফুল মাল, 12 পিসের মধ্যে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে এগুলো।
এই যে কালার মিলানো থাকবে, ঠিক আছে।
কালার দেখে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, কালার দেখে দেখে আপনারা নিতে পারবেন। ডিজাইনটা দেখেন, দেখছেন, হ্যাঁ, একেবারে ইউনিক ডিজাইন।
অনেক সুন্দর গর্জিয়াস এমব্রয়ডারি করা থাকবে, সব নতুন ডিজাইন এগুলো,
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো মনে করেন নিয়ে লাভ করে বিক্রি করার মতো প্রোডাক্ট।
একদম কালারফুল মাল এগুলো, সব চয়েসফুল ডিজাইন এগুলো।
হ্যাঁ, একেবারে কাজ করা। হ্যাঁ, এগুলা 65 করে থাকবে ইনশাল্লাহ, 2 বছর থেকে 6 বছর পর্যন্ত সাইজ থাকবে। সিকোয়েন্সে কাজ করা, হ্যাঁ হ্যাঁ, কাজ করা আছে।
গর্জিয়াস সিকোয়েন্স প্লাস এমবস করা থাকবে এগুলো। বাচ্চাদের সুইপ শার্ট এমবস করা থাকবে প্লাস এমব্রয়ডারি করা এবং প্রিন্টিং থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই সুইপ শার্ট কিন্তু শীতে হিউজ পরিমাণ একটা চাহিদা আছে। এটা দেখেন, ঠিক আছে।
দেখেন একদম গর্জিয়াস ডিজাইন করা থাকবে এগুলো,
এই যে হাতায় কাপ করা আছে, নিচে কাপ করা আছে, সেরকম কিন্তু, ঠিক আছে।
ডিজাইনগুলো অনেক সুন্দর এগুলো।
হ্যাঁ, শীত পড়ে গেলে কিন্তু সুইপ শার্টটা খুব বেশি চলে, ঠিক আছে, সেই হিসাবে।
দেখেন একদম কালারফুল, এটা শীত গরম সবসময় ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, এই যে দেখেন নিমা, একটা গেঞ্জি একটা পাজামা থাকবে 30 টাকা করে। এই যে হুডি নিমা টুপি সহ আছে, চেন দেওয়া আছে, এটা থাকবে মাত্র 60 টাকা করে, ঠিক আছে।
অনলি 30 টাকা সেট,
এই যে দেখেন আমাদের আস্তর মালগুলা মাত্র 100 টাকা থেকে শুরু হবে, ঠিক আছে।
অনলি 100 টাকায় এত সুন্দর এমব্রয়ডারি ডিজাইন,
জি জি, 100 টাকা থেকে শুরু হবে। জি জি ভাই, এগুলা ব্যবসার অনেক উমর আছে আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করবো আপনাদেরকে। এই যে দেখেন, এই যে নতুন একটা প্রোডাক্ট আসছে, দেখেন একেবারে সিকোয়েন্স করা।
একদম গর্জিয়াস কাজ করা থাকবে এগুলো, সিকোয়েন্স প্লাস এমবস করা থাকবে এগুলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিকোয়েন্স প্লাস এমবোস করা থাকবে। এই যে দেখেন একেবারে শোরুমের প্রোডাক্ট, ঠিক আছে, একেবারে শোরুম কোয়ালিটি।
একদম শোরুম কোয়ালিটি, অনেক সফট হবে এগুলো,
এই যে দেখেন টুপির কাজটা দেখেন, এই যে কাম দেওয়া আছে, ঠিক আছে।
একদম গর্জিয়াস ডিজাইন করা থাকবে এগুলো, একদম গর্জিয়াস ডিজাইন করা এমব্রয়ডারি কাজ করা থাকবে এগুলো, একদম ভরপুর কাজ থাকবে এগুলো।
হ্যাঁ, সুন্দর একটা মাল থাকবে মাত্র 120 টাকা করে, ঠিক আছে। কি পরিমাণ কাজ দেখছেন ভাই। হ্যাঁ হ্যাঁ, এগুলা ভাই যারা নিবেন ইনশাআল্লাহ 120 করে দিয়ে 200-250 টাকা যে কোনো জায়গায় আপনি বিক্রি করতে পারবেন। শীত যত বাড়বে আস্তর মালের চাহিদা তত বাড়বে।
মিনিমাম।
এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, প্রচুর ডিজাইন আছে। যারা অর্ডার করবেন ভিডিও কলে দেখে দেখে অর্ডার করবেন, আর যারা আসবেন দোকানে খুলে খুলে দেখে দেখে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। টাইস, জেগিন্স, এই যে দেখেন এটা জেগিন্স, এটা টাইস, এগুলা বান্ডেল করা থাকে মাত্র 45 টাকা থেকে শুরু হবে।
টাইস এবং জেগিংস অনলি 45 টাকায়,
45 টাকা থেকে শুরু হবে। এই যে দেখেন আমাদের আর্মি ট্রাউজারটা, হ্যাঁ হ্যাঁ, এগুলা মাত্র 65, 70, 80 এরকম সাইজ অনুযায়ী বিভিন্ন রেটে।
একদম গর্জিয়াস কালারফুল মাল এগুলো, সাইজ অনুযায়ী দাম হবে এগুলো।
হ্যাঁ, তারপরে এই যে এক কালার ট্রাউজার আছে, এটা 65 করে থাকবে, ঠিক আছে।
অনলি 65 টাকা।
এই যে শীতের একটা কমন আইটেম, এটা হলো হাইনেক, বড়দের, হ্যাঁ পুরুষ মহিলা সবাই পড়তে পারে, থাকবে মাত্র 65 টাকা করে।
হাইনেকের মধ্যে মোটাটা হবে, অনলি 65 টাকা পিস,
জি জি। এই যে আমাদের মোজাগুলা মাত্র 12 টাকা থেকে শুরু হবে, ঠিক আছে।
অনলি 12 টাকা থেকে শুরু।
এটা অরিজিনাল চায়না সুতার মোজা, হ্যাঁ একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, এটাও থাকবে।
কালারফুল মাল হবে এগুলো,
হ্যাঁ, এই যে দেখেন ফুল টুপি থাকবে মাত্র 15 টাকা করে, ঠিক আছে। এই যে দেখেন এটা আছে মানকি টুপি, ঠিক আছে, ওই যে শুধু মুখটা বের হয়ে থাকে ওইটা।
মাত্র
এই যে দেখেন বিড়াল টুপি আছে, থাকবে মাত্র 20 টাকা করে। কানবেল থাকবে মাত্র 15 টাকা করে। এই যে দেখেন একটা টুপি বড়দের, এটা আমরা চান্দিলাল বলি, ঠিক আছে।
একদম কালারফুল,
25 করে নেবেন, 50 করে বিক্রি করবেন ইনশাল্লাহ।
দ্বিগুণ লাভ এগুলো থাকবে।
ভাই আমাদের ফরহাদ গার্মেন্টসে আসলে আমরা হাতে কলমে আপনার ব্যবসা ধরাই দেবো আপনাকে। এটা হইলো গিয়ে আপনার এই যে ধানের শীষ বিএমপি, ঠিক আছে।
মানে যারা দল করেন তারা এগুলো দল অনুযায়ী নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যারা দল করে অথবা বিভিন্ন এলাকায় সামনে নির্বাচন আছে, নির্বাচনকে সামনে রেখে হ্যাঁ প্রচারণার জন্য এই যে দেখেন, এটা যে কেউ যে কোনো জায়গায় আলহামদুলিল্লাহ চলতেছে বর্তমানে।
নির্বাচনে প্রচারণার জন্য যারা নিতে চান এগুলো নিতে পারবেন। দাঁড়িপাল্লা এগুলো খুব ভালো চলে এগুলো,
হ্যাঁ এটা ভালো চলতেছে, সব জায়গায় চলতেছে।
কালারফুল মাল এগুলো, কান গলা দুটাই হবে।
হ্যাঁ এই যে দেখেন খুব সুন্দর, হ্যাঁ দুইটা একসাথে আছে। এই যে দেখেন এটা থাকবে মাত্র 65 টাকা, ঠিক আছে।
অনলি 65 টাকা, কান গলা দুটাই হবে,
হ্যাঁ এই যে দেখেন কানগলা দুইটাই থাকবে। এগুলো আপনি 120-150 করে বিক্রি করতে পারবেন। এইসব কাটিগেন নিয়ে যদি ব্যবসা করতে চান তাহলে ভাই ফরহাদ গার্মেন্টস আসতে হবে। এই যে দেখেন কাটিগেন সুন্দর কাজ করা, এই যে দেখেন, হ্যাঁ কোটি ডিজাইনের ভিতরে আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণে সেল হইতেছে।
কোটি ডিজাইনের মধ্যে এগুলো। ভাই কাটিং শুরু করতে থেকে ভাই
ভাই এখানে মাত্র 250 টাকা থেকে শুরু, এখানে 10-12 বছর পর্যন্ত আছে, আরো বড় মহিলাদেরও আছে, হিউজ পরিমাণে ডিজাইন আছে। যারা নিতে চান তারা ইনশাল্লাহ যোগাযোগ করবে। এরপরে দেখেন এই যে আমরা একটা সুইপ শার্ট দেখাবো, ঠিক আছে। এটা কিন্তু গার্মেন্টস কাপড়, একেবারে 100% গার্মেন্টস প্রোডাকশন, ভিতরে ব্রাশ করা। এগুলা বাচ্চাদের সুইপ শার্ট, যারা নেবেন ইনশাল্লাহ লাভ করে বিক্রি করতে পারবেন। আমরা কিছু বড়দের গেঞ্জি কালেকশন দেখাবো, যেগুলো না দেখাইলেই নয়। এই যে দেখেন সুন্দর, এই যে দেখেন স্টোন করা আছে, ঠিক আছে।
একদম গর্জিয়াস স্টোন করা প্লাস প্রিন্টিং থাকবে,
হ্যাঁ এগুলা বড়দের গেঞ্জি। হ্যাঁ এই কিন্তু কটনের ভিতরেও এই কাজ আছে, আবার চায়না কাপড়ের ভিতরে এই কাজগুলো আছে, ঠিক আছে।
অনেক সুন্দর এমব্রয়ডারি প্লাস প্রিন্ট,
হ্যাঁ হ্যাঁ এমব্রয়ডারি করা আছে, এমবোস করা আছে, ঠিক আছে।
কাপড়গুলো কিন্তু একদম সফট হবে এগুলো।
হ্যাঁ এই যে দেখেন শীতের মোটা মাল চলে আসছে, ঠিক আছে।
গার্মেন্ট ফেব্রিক্স, এটা কিন্তু লেডিস, এটা
হ্যাঁ হ্যাঁ এটা লেডিস ডিজাইনের ভিতরে আসছে। আর তারপরে এই যে বয়েসের একটা যদি দেখাই, এটাও মোটা মাল, একেবারে কোয়ালিটি ফুল কালারফুল প্রোডাক্ট, ঠিক আছে।
অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো,
হ্যাঁ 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 যারা এগুলো নিয়ে ইনশাল্লাহ বিক্রি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু বাচ্চাদের হুডি, কিন্তু হিউজ পরিমাণ সেল হইতেছে।
একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে,
এই যে ক্যাঙ্গারু পকেট দেওয়া আছে সাথে, ঠিক আছে। এই যে হ্যাঁ মাথায় রশি দেওয়া আছে, 100% শোরুম কোয়ালিটি, রেট ইনশাল্লাহ খুব চিপ রেটে পেয়ে যাবেন, ঠিক আছে।
শোরুম কোয়ালিটি মাল এগুলো।
ভিডিওতে সব রেট বলা যায় না, কারণ অনেক খুচরা পার্টির ভিডিও দেখে অনেকে কমেন্ট করে আমাদের পুরান বাইরে ভাই সব ভিডিওতে সব প্রোডাক্টের রেট বলবেন না।
আচ্ছা
হ্যাঁ এই যে দেখেন এই যে একটা হুডি দেখেন, এই যে দেখছেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে মাস্ক দেওয়া আছে কিন্তু, ঠিক আছে, এই যে মাস্ক দেওয়া আছে, খুব সুন্দর কালেকশন।
একদম গর্জিয়াস কালারফুল হুডি, বড়দের এগুলো মাস্ক হুডি, এটা
যারা নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, ঠিক আছে। এগুলো আলহামদুলিল্লাহ হ্যাঁ সিজনে প্রচুর চাহিদা হয়, যারা নিবেন 400-500 করে চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে,
হ্যাঁ 100, 210, 220 আমাদের এখান থেকে এরকম রেটে আছে, 210, 220, 250 এর ভিতরে আছে।
বিভিন্ন রেট বিভিন্ন কালেকশন আছে।
হ্যাঁ হুডি কালেকশন একেবারে শেষ, হ্যাঁ মাত্র 850 টাকা থেকে শুরু হবে, 850, হ্যাঁ 58 থেকে শুরু, 58, 68, 78, তিন সাইজ এভারেজে আমরা 68 টাকা করে রাখি।
মাত্র 58 টাকা থেকে শুরু,
এই যে বড় হুডিগুলা একেবারে বড়দের সাইজ, ঠিক আছে, এগুলো 120, 150 এর ভিতরে থাকবে।
একদম কালারফুল মাল,
এই যে কালার কিন্তু মিলানো থাকবে, ঠিক আছে। এই যে দেখছেন, হ্যাঁ একেবারে ফ্রেশ, না একেবারে কোনো জোড়াতালি হবে না, 100% ফ্রেশ মাল হবে, ঠিক আছে।
মিলানো কালার, একদম ফ্রেশ, এগুলো কোনো জোড়াতালি হবে না তো,
কালার মিলানো থাকবে, কেউ লাইট কালার পছন্দ করে, কেউ ডিপ কালার পছন্দ করে, যে হ্যাঁ যে যে কালার পছন্দ করে দিতে পারবেন।
সব ধরনের কালার মিলায় নিতে পারবে।
আর এইসব প্রোডাক্ট গুলো কিন্তু এই যে ভিতরে কিন্তু ব্রাশ করা থাকবে, হ্যাঁ হ্যাঁ ভিতরে ব্রাশ, হ্যাঁ ভিতরে উল করা আছে, ঠিক আছে।
একদম মোটা কম্বল কাপড়ের মধ্যে এগুলো,
এগুলা ইনশাল্লাহ যারা নেবেন তারা লাভ করে বিক্রি করতে পারবেন।
একদম কোয়ালিটি ফুল।
সর্বোপরি আমি ব্যবসায়ীদেরকে একটা কথা বলতে চাই, অনেকে ব্যবসা করতেছেন, অনেকে আবার একটা ব্যবসা শুরু করতে চান, তাদের জন্য আমার এই কথাটা, যদি লাভ করে ব্যবসা করতে চান, আগে বাড়তে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা প্রত্যেক জেলায় কিছু লোক সেট করতে চাইতেছি যারা আমাদের সাথে নিয়মিত লেনদেন করবে, তাদের সাথে যেভাবে ব্যবসাটা হয় ওইভাবে কিছু দিয়া প্রোডাক্ট কিছু না দিয়া ওইগুলা একটা সম্পর্ক আমরা করব। সবার জন্যই সুযোগ সুবিধা থাকবে, তবে আমাদের সাথে আগে যোগাযোগ করতে হবে, কিছু লেনদেন করতে হবে। ইনশাল্লাহ সবার জন্য দাওয়াত রইল, আমাদের ফরহাদ গার্মেন্টসে আসবে।
যে ভিউয়ার্স, এখানে শীতের অসংখ্য হাজার হাজার কালেকশন এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।